এখন সৰুবেলা তার বাপও মারা গেছেন, মাও মারা গেছেন, এখন তো তাইন আর মাও পাইছেন না, বাপও পাইছেন না, হাসা লগের আমিও বাপর ফুয়ানি কিতা নিকান, তার মনের মধ্যেও একটা সন্দেহ। বুঝা গেছে নি মাত? আচ্ছা, দ্বিতীয় নম্বর হইল গিয়া আলিম উলামা জমাইয়া বিভিন্ন সময় ওয়াজ নসিহত শুনইন যে আজ দুনিয়ার জমিন এক মানুষে আর মানুষের যদি ইজ্জত দেয় তাহলে তোমার ইজ্জতর ফলাফল আল্লাহ পাকে জমিনও দিব এবং আখেরাতও তোমার আল্লাহ পাকে ইজ্জত গ্রেফতা বানাই। তার মনোহান যে দুনিয়ার তো এক মানুষে আর মানুষের ইজ্জত দিবার একটা ব্যবস্থা আছে। আমি আপনার সালাম দিলাম, আসসালামু আলাইকুম, ওটাও তো আপনার ইজ্জত দিলাম, বলে নাই কথা? তো কিন্তু এক কথা কইলাম, কত হলে মানুষের ইজ্জত দেওয়া যায়, তো মানুষের ইজ্জত দিবার ব্যবস্থা আছে, আর আখেরা তো ই ইজ্জত দিবার ব্যবস্থা আর আছে নি না আছে না। মানুষ তো জন্নত যাইবা কি যার যারি গড় হামাই যাইবা, কি যেগুলো দুদক যাইবা দুদক জ্বলিবা, ইনো তো ইজ্জতর ব্যবস্থার কোনো ব্যবস্থা আছে কিনা তাই ওহান চিন্তা করিয়া তার মন ই সন্দেহ তান জাগের। কটা সন্দেহ আগে হয়েছি একটা, তাই সবক তেগিনর ফুয়া কি ফুয়া নাই। দুই নম্বর ওইল গিয়া যে দুনিয়ার জেলায় এক মানুষের আর মানুষের ইজ্জত দের, আমরা মন্ত্রী মিনিস্টার আইলে কোনো সময় ফুলের মালা দিয়া গামছা দিয়ে এটা ইজ্জত দেওয়া হয় না চাই, আমরা ওরা দেই। পুলিশ মিলিটারি যখন সেলুটের মাধ্যম দিয়া ওলা ইজ্জত দেয়, তার বড় আরো আরো ঘুরে দেয় না সেলুট মারিয়া ইজ্জত দেয়, ওলা ইজ্জতের ব্যবস্থাপনা আছে কি আসে না, এই দুই সন্দেহ। তিন নম্বর হইল গিয়া আলী মহলের মুখ তাকিয়া শুনছি, মানে তাইন হইতা তান মাত হইয়া তাই আলী মহলের মুখ তাকি শুনছই যে জবানার আলী মহল হইলা গিয়া নবী হলর ওয়ারিস, নবীর ওয়ারিস। ওয়ারিস কিটা যাইন তুমি তোমার বাপর ওয়ারিস, বাপ মরলে যে দম সম্পত্তি নাই তোর মালিক বনি যাইবা কি তুমি ওখানোর নাম ওয়ারিস। বুঝা গেছে নি মাত? আমি আর বিষয় ব্যাখ্যা করলে আমার সময় মানত নাই। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, এখন নবী হলে কোনো ইলিম কোনো সম্পদ তৈয়া গেছেন না, ইলমে নবুয়ত এই কোরআনে করিম যেখান কইয়া গেছেন এটা হইল ইলমে নবুয়ত। এই নবুয়তর ইলমর ওয়ারিস হইলা গিয়া আলিম হল, কারণ তারা কোরআন হাদিস পড়িয়া তারা পড়ার কারণে তারা এর উত্তরাধিকারী ইলমে নবুয়তর ওয়ারিস তারা বনইল। এখন তার মনের মধ্যে একটা সন্দেহ আইল, ফেটাইর হুয়াও যায় মাদ্রাসাত, সবাইর মঠাইর হুয়াও যায়, হোক করিমর হুয়াও গেল গিয়া, রহিমর হুয়াও গেল গিয়া, সে করিম রহিম তাহতে বেজার হইও না, আসেন নানি সমাজের মাঝে আমরা এক গুরুরে পুরা হেও করিয়া চাই, আর এক গুরুরে পুরা বড় চৌকে দেখি এই বড় সাহেব, আর এক গুরু আর নাই মানু, হি বেটা রিক্সা চালানা, হি বেটা ঠেলা আল্লাহ, হি বেটা নাই মানু, ওলা আমরা দুই চৌকে কিছু নজর করিনি না করি না। এখন দেখা গেল হিগুও গেল কি মাদ্রাসাত, আর গিয়া এখন কিতা হয়ে গেল গিয়া আলিম বনি গেল গিয়া, মুফতি বনি গেল গিয়া, আর দুনিয়ার মানুষে মাথাত লইয়া খালি গুরিতরা, আর তোমার খালি জলের যে হোক বাড়ির হেটাই হুয়া মাদ্রাসাত গিয়া আলিম বনি আইছে, আর মানুষে খালি ফুলের মালা দিতরা, আর ফোনে গামছা দিতরা, আর ফোনে বালা স্পঞ্জালা সিয়ার নিয়া বুয়াইতরা, ইটা কিতা হতা তোমার খালি জলের ইলা আছে নি না আছে না হই যায়। আমার দুস্থ হলার বুজুর্গ হল আব হইতাম সাইয়ার, আব হইতাম সাইয়ার যে এই তৃতীয় নম্বর যেখান যেসব এটা গেল আর নবীর ওয়ারিস ওই গেল, ইকান্ত থাই মানিয়া নিতে পারত না, খরগে মাহমুদ ইবনে সবকতাগিনে মানিয়া নিতে পারত না। আমার দুস্থ হলার বুজুর্গ হল দিলর খান দিয়া শুন মুসলমান, মাহমুদ ইবনে সবকতাগিন যে বাদশাহ এই তাহাজ্জুদুর গুজার বাদশাহ, আল্লাহ ওয়ালা করনে ওয়ালা বাদশাহ, তিলাওয়াত করনে ওয়ালা বাদশাহ, সবসময় নমাজ জমাতে পড়নে ওয়ালা বাদশাহ চালান, কিন্তু নমাজ পাঁচ ওয়াক্ত জমাতে নমাজ পড়েন, এর বাদে এমনকি তাহাজ্জুদের নমাজও পড়েন। সেই মাহমুদ ইবনে সবকতাগিন রহমতুল্লাহ আলাইহি রাত্রিবেলা বারইছইন, প্রজায় কিতা খতরা না খতরা পূজার শোক দুঃখ দেখার লাগিয়া ছদ্মবেশে প্রত্যেক দিন বারইন। একদিন বাড়ির থাকি বারইছইন, বারইয়া বহুত দূরে গেছইন, গিয়া দেখইন এক বাচ্চা এক জায়গাত বইয়া সরকারি লাইট প্রায় নিবু নিবু হয়ে গেছে গিয়া, তার গেছে ও লেম আছে, এখন জমানা লেমন জমানা শুনান, লেম আছে, এখন খেরেস কুড়াই গেছে গিয়া। আর কোনো কিতাব লেখছেন লেমর বাদ দিয়ে বাতি বলিয়া সার, কিন্তু লেমর বাতিটা একবারে নিবের নিবের হয়ে গেছে, খেরেস কুড়াই যার কুড়াই যার ওলা অবস্থায়। এই বড় কষ্ট করিয়া ওলা উন্দা করিয়া বেটায় পড়ে তাইনি কষ্ট দেখিয়া হইলা রে বা, এত গভীর রাত্রে মানুষটার পড়া পড়ার প্রতি কত খেয়াল, আর কিতাব বার করছে, আর কিতাব যে সার, এই চাওয়ার কারণে তাই ওখান থেকে মুর্সা মারি ফিরছইন, বাদশাহ হাতো গেছইন, আবার ঘুরিয়া গেছইন, আর হখানো কিতাব লেখিতরা তিন বরিয়া খেরেস লইছইন, আর কোনো কিতাব লেখছইন লেফটন বরিয়া খেরেস দিয়ে বরিয়া লেফটন আনিয়া জ্বালাইয়া দিছইন, আর বাদশাহ হাত তাকিয়ে একটা পার্চা লেখি দিছইন, বলে বাবা তোমার কিতাব পড়া তোমার লেম দেখি আর লিমিজার খেরেসর অভাবে আজ থাকি আর কোনোদিন খেরেসর অভাব করা লাগতো নাই, আমি আমি তোমার খেরেসর ব্যবস্থা করে দিলাম, আর ও যে এখন পার্চা দিয়া দিলাম, এই পার্চা খান লইয়া তুমি যাইবাই বৈতুল মালো, আর হন গেলে ই পার্চা দেখার লগে লগে তোমার খেরেসর টিন তোমার বেটারে দিব, তুমি আর কোনোদিন তোমার পড়ার মধ্যে আর কোনো জাত কমি করিও না, তুমি পড়িতে জেলা তোমার সুবিধায় ওলাখান তুমি বাতি জ্বালাইয়া পড়িও, আর তোমার পড়ার কারণে তোমার খেরেসর কারণে আর কোনোদিন অসুবিধা হইতো নাই, আমি সমস্যা তোমার দূর করিয়া দিলাইলাম। কিতা হল্লাম মাহমুদ ইবনে সবকতেগিনে এক তালেবুল ইলিম রে, তালেবুল ইলিম রে কিতা দিলা? খেরেস দিলা। বুঝা মাত বুঝলানি আপনারা? খেরেস দিলা।
আমার দুস্থ হলার বুজুর্গ হল হজরতে মাহমুদ ইবনে সবকতেগিন রহমতুল্লাহ আলাইহি ও খাম শেষ করিয়া বাড়িত গিয়া গড় গিয়া ফুটিছইন। গড় গিয়া যখন ফুটিছইন, বিছনার মধ্যে ঘুমানি ঘুমাইছইন, তখন গিয়া ঘুমে যখন দড়ি লাইছে, তখন স্বপ্নে দেখরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে গেছেন গিয়া। আল্লাহ রসুল আইয়া কইতরা, ইয়া মাহমুদ আপনা সবকতেগিন আ'আজ্জাকাল্লাহু তাআলা ফিদ দারাইন কামা আ'যাস্তা ওয়ারিসি। ওহে সবকতেগিনের ফুয়া মাহমুদ, ওহে সবকতেগিনের ফুয়া মাহমুদ, আল্লাহ পাকে তোমার দুনিয়াতে ইজ্জত দেওক এবং আখিরাতে ইজ্জত দেওক। কামা আযাস্তা ওয়ারিসি, তুমি যারা আমার ওয়ারিসকে সম্মান দিছো, তুমি আমার ওয়ারিসে আমার ওয়ারিসকে খেরেস দিয়া সাহায্য করছো। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, এই ঘটনা নিয়ে কিতাবের মধ্যে লেখিতরা মাহমুদ ইবনে সবকতেগিন রহমতুল্লাহ আলাইহি এক বাচ্চারে খেরেস দিয়া নবী দেখবার মতো সুযোগ পাইলাইলা, নবীজিরে খাবে দেখা নসিব হয়ে গেল গিয়া। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আর লগইয়া কইতরা যে মাহমুদ ইবনে সবকতেগিনর তিনটা জীবনের সন্দেহ, তিন সন্দেহ দূর হয়ে গেল গিয়া। একদিকে নবীজির জবান দিয়ে বার হইল, ও মাহমুদ ইবনে সবকতেগিন, ওহে সবকতেগিনের ভুয়া মাহমুদ, আরবি শব্দ, ওহে সবকতেগিনের ভুয়া মাহমুদ, ই কথা কইতে তার হি সন্দেহ দূর হয়ে গেল গিয়া। নবীজির জবান দিয়া মিশা বার হইতো নাই, আমি নিশ্চয় আমি সবকতেগিনের ভুয়া, ই সন্দেহ দূর হয়ে গেল গিয়া। লগইয়া কইলা আগাজ্জাকাল্লাহু তাআলা ফিদ দারাইন, আল্লাহ পাকে তোমার দুনিয়া তো দারাইন মানে দুনিয়া এবং আখিরাত, দারাইন মানে হইল কি আরবি শব্দ, আলিম হলে বুঝবাইবা, দারাইন মানে হইল কি দুনিয়া এবং আখিরাত। আল্লাহ পাকে তোমার দুনিয়া তো ইজ্জত দেওক এবং আখিরাত ইজ্জত দেওক। নবীজির জবান দিয়া যখন ইকান শুনলা, আমার দুস্থ হলার বুজুর্গ হল, যার পরিপ্রেক্ষিতে হইতাম চাই আর তার দোকান হাসিল হয়ে গেল গিয়া, দোকান হাসিল হয়ে গেল গিয়া যে দুনিয়া তো ইজ্জতের ব্যবস্থা আছে আর আখিরাত ইজ্জতের ব্যবস্থা আছে। তিন নম্বর হইরা কামা আজাস্তা ওয়ারিসি, তুমি যারা আমার ওয়ারিসে আবার তো তালেবুল ইলম পড়িয়া জায়গা লইতে পারছে না, এর আগে নবীজি কিতা কইছেন আমার ওয়ারিস বলিয়া ঘোষণা করে দিছেন। আমার দুস্থ ফলার বুজুর্গ হল, যার কারণে কইতাম সাইয়ার মাহমুদ ইবনে সবকতেগিন রহমতুল্লাহ আলাইহি এক তালেবুল ইলম রে এক তালেবুল ইলম রে খেরেস দিয়া সাহায্য করার কারণে নবী দেখার মতো নবী দেখানো তান পক্ষ নসিব হয়ে গেল গিয়া। আর লগইয়া তান জিন্দেগির যত সমস্ত সন্দেহ দেখ নাই সারাকে সারা নবী দিয়া যে মিটাই দিলে ইলা। আমার দুস্থ হলার বুজুর্গ হল, যার কারণে মাহমুদ ইবনে সবকতেগিন রহমতুল্লাহ আলাইহি এক পার্তা চালু করছলা তান বাদশাহ হাতসে যে দুনিয়াত যত আলিম হল আসইন, যত হাফিজ হল আসইন, ইতার সরকারি বাতা আলাদাভাবে দেওয়া হইব, আর তারা ফলক কোয়া তালেবুল ইলিম হলরেও সরকারি বাতা দেওয়া হইব, আলিম হলরেও দেওয়া হইব, হাফিজ হলে দেখা হইব। আমি ওখান চাইয়া দেখছি যে আল্লাহ রসুলে হইয়া যাইতা ইতার সম্মান দিলে, ইতার সম্মান দিলে আল্লাহ পাকে তোমার সম্মান দিব, তাই আমি লাগি গেছি ইতারে সম্মান দেবাদ। হোক সুবহানাল্লাহ। আমার দুস্থ হলার বুজুর্গ হল, যার পরিপ্রেক্ষিতে হইতাম সাইয়ার যে আমরা ওলাখানা লাইনে আমরা ওলাখান চিন্তা ফিকির করিয়া এই সমস্ত তালেবা মাদ্রাসাত যেটা আসইন ও তারে আমরা ইয়ে করি, ও তার সাহায্য সহায়তা করি। আমার দুস্থ হলার বুজুর্গ হল, সাহায্য সহায়তা করলে কিতা হইব আর তোলা দিলর খান্দি শুনো মুসলমান। দুরূদ বলো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা
الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
আমার দুস্থ হলার বুজুর্গ হল, আপনারা আমার আওয়াজ আমার মাত বুঝ পাইছেন আপনারা? অসুবিধা হইলে কইবা, আমি আঠাইলি আমি খাই এক লাগে তিন প্রোগ্রাম করিয়া আমার গলাত বেদনা হয়ে গেছে গিয়া, মানুষে মাত বুঝতা কি না আমি বুঝি না, ভালো লাগিয়া আমি আপনারা কইয়া। আমার দুস্থ হলার বুজুর্গ হল, আব হইতাম সাইয়ার, আব হইতাম সাইয়ার। এখন আমরা এখানে সাহায্য সহায়তা করলে এক নম্বর এক নম্বর সাহায্য হইল গিয়া আমরা বাচ্চাই আমরা বাচ্চা দিয়া, আমার ভুয়া দিয়া, আমার নাতি দিয়া, আমার বাতিজা দিয়া, আমার বাইকনা দিয়া, ওগুলো মুদরসাত দিয়া আমি এই আখেরাতর যে আখেরাতর যে ফাইবার যেখানাই ওখানে আমি ব্যবস্থাপনা লইতাম। আর আজ এক নম্বর হইল কি বাচ্চাইন দিয়া সাহায্য করতাম, বুঝা গেছে নি মাত? বাচ্চাইন দিয়া সাহায্য করতাম। বাচ্চাইন দিলে খিতা হইব না খিতা হইব তোরা শুনিয়া যাও মুসলমান। কিতাব লেখিতরা মান আরাদা আন ইয়াকুনা ইবনুহু আলিমান, মান আরাদা আন ইয়াকুনা ইবনুহু হাফিজান ফায়ানবাগি আন ইয়াকুলাহুল গুরাবাউ মিনাল ফুকাহাই ওয়া ইউতইমাহুম ওয়া ইউকরিমাহুম ওয়া ইউআযযিমাহুম ওয়া ইয়াতিয়াহুম শাইআ ফাইন লাম ইয়াকুন ইবনুহু আলিমান কানা হাফিজুহু আলিমান। আমার দুস্থ হলার বুজুর্গ হল, ও কথার ব্যাখ্যা আপনারা বুঝাইয়া দিয়ার কিতাব লেখিতরা কইতরা যে ব্যক্তি ইরাদা করলো তার ফুয়ারে হাফিজ বানাইতো, এখন হাফিজ সাহেব অন্য নিয়া দেও, বাসখান্দিত নিয়া দেও, রতনপুর নিয়া দেও, সখালাফার নিয়া দেও, একবারে দেওবন্দ নিয়া দেও, যেন দেও, কিতা করছো হাফিজ বানাইবার ইরাদা করছো, অত দিতাই তুমি দিলাই। কইতা মান আরাদা আন ইয়াকুনা ইবনুহু হাফিজান, যাইন তান ফুয়ারে হাফিজ বানাইবার ইরাদা করলা, আও আলিমান কিবা তো আলিম বানাইবার ইরাদা করলাম, ফায়ামবাগি আন ইয়াকুলাহুল গুরাবাউ মিনাল ফুকাহাই ওয়া ইউতইমাহুম ওয়া ইউকরিমাহুম ওয়া ইউআযযিমাহুম ওয়া ইয়াতিয়াহুম শাইআ। কইরা তুমি সাইর খাসলত করতায়, সাইর খাম তুমি করতায়, আনিয়া হুয়া তো দিলাইছো মাদ্রাসাত, কি নাতি দিলাইছো মুদরসাত, কি বাতিজা দিলাইছো মুদরসাত, সাইর খাম তুমি করতায়। কি সাইর খাম? কইরা আন ইয়াকুলাহুল গুরাবাউ মিনাল ফুকাহাই, কইতা গরিব তালেবা এক গুফাও যদি তে ওগুরে ডাকিয়া নিয়া মাঝে মাঝে ভাত খাবাইতায়, বুঝা গেছে নি মাত? ওগুরে ভাত খাবাইতায়। গরিব এক তালেবা পাইলে তার আত তোলা হাদিয়া পয়সা তুলিয়া দিতায় যে আমি যাই আর বাজার আমার পকেটে পয়সা আছে, আমি তো খরচ পাতি লইয়া আইমু, তালেবাগু যার হয়তো ওগুলা তো দশ কোটি টাকা দেই, ওকে মিঠাই তোলা খাইয়া আইব। আমার দুস্থ হল আর বুজুর্গ হল ও ওখান নিয়ত করিয়া যে ইগুর হয়তো ই তালেবা হয়তো কোনো জাগির তাকের আর না হয় মুদর সত্তাকের, এখন মুদর সত্তাকের জাগির তাকের ইগুর তো বাড়ি কেন নাই, তার বাপ থাকলে তারে হয়তো সাহায্য করলাম মনে, তার আত্মীয় স্বজন থাকলে তারে সাহায্য করলাম মনে, হে তো দূর থাকি আইছে পড়াত, আমি এক তালেবা পাইছি তারে তোলা আমি সাহায্য করি। কইতরা হেরে হেরে হাদিয়া দিতায়, কইতরা হেরে হেরে পারতে তুমি তোলা কইতরা এই কাপড় লতা তারে লইয়া দিতায়, আর কইতরা হয় কাপড় দিতায় না হয় হাদিয়া পয়সা তোলা তার আতো দিতায়, আর লগইয়া যদি পারো না মাঝে মাঝে তারে ভাত খাবাইতায়। এখন দেখা গেল তিনখান হইছি, আর লগইয়া ওয়ায়ুক রিমা হুম তারে তাজিম করতায়, সম্মান করতায়। এই চার খাসলতর অধিকারী যেইন বনি যাইবা গিয়া, এই চাহে ফুয়া যে নগর দেখুয়া, যে নগর ফোড়াত দেখুয়া, ইনশাআল্লাহ আপনার ফুয়া হাফিজ বনিয়া আইব। আল্লাহ পাকে তুমি এই খাসলত করার কারণে তার স্মরণ শক্তি তার সিনার এখনো খুলিয়া দিবা, হে কম সময়ের ভিতরে কম সময়ের ভিতরে হে হাফিজ বনি যাইব গিয়া, আলিম বনি যাইব গিয়া। মাত বুঝা গেছে নি? এখন আপ হইলাম দেখা গেল আমিও খাইতাম পারি আর না, তারে খাবার লইয়া দিবার আমার খাবারও নাই, তারে খাবার লইয়ার ব্যবস্থা আমার কাছে নাই। এখন এখন দেখা গেল তার কাছে হাত দিয়া দিতাম, তারে তোলা পয়সা দিতাম, আমার খরচ বাজার থেকে লইয়া আমি আমি কুলাইতাম পারি আর না, এখন তারে আমি আর কিতা দিতাম, আমি ইনো তো ফেল মারি দিলাম মনে করি নাও, কিবা তো বাত আমিও সকলক চোরা করে খাইতাম পারি আর না, আর আরেক বেটারে দাবত দিয়ে খাবাইতাম, এখন ইকানো পারলাম না। কিতাব লেখতাই তিনো খাম পারো না যদি, তিনো খাম পারো না যদি, তিনো খাম করতাই আর পারো না যদি ওয়ায়ুক রিমা হুম তারে তো তাজিম করতাম, আসসালামু আলাইকুম কইতাম, ফারমুনি না পারতাম না কইতাই, আমরা হারমোনি না পারতাম না, তারে সালাম দিমু, তাহে সরু হোক তাহে বড় হোক তারে সালাম দিমু। আমিও বা যাই আর ছাত্রী আমার মুড় দিয়া বাবা আইও আমার ছাত্রীর তলে তোলা আইও, হারমোনি না পারতাম না কইতাম, হি বেটা যার তারা তো বেগ আর বাবা তোমার বেগগো আমার হাতে দেও, আমি তোমার সব পাইমু, ও আশায় তুমি আমার আমার হাতে দেও, তুমি আটো তুমি আটো আর আমি বেগগুলো তোলা বইয়া নেই। এই যেন তারা তাজিম করলাম, এই একরাম করলাম, কিতা বলে গীতরা তুমি ওখান যদি করতে পারো তা হইলে তোমার হুয়া যে নগরতা হোক, তোমার হুয়া যে নগরতা হোক, হওয়ান আল্লাহ আগে ইগুরে হাফিজ বানাইয়া দিবা, ইগুরে আলিম বানাইয়া দিবা। আমার দুস্থ হলার বুজুর্গ হল, কথা বুঝা গেছে নি? আব হইতাম সাইয়ার অগত্যা কোনো কারণে ওই নানি হরুতা কোনো ফেরব ফরিয়া, কোনো দুঃখার মধ্যে ফরিয়া, কোনো শয়তানের শয়তানের মধ্যে ফরিয়া, আর আল্লাহর হুকুম এখন বার হইছে। ও যে আরো এটা সিয়ে গু দেখাই আর আপনারা দেখাই ই এটা সিয়ে বারো আরো সৰুতাও নষ্ট করিলার করেন না করেন না পঞ্চায়েত ইগুরা যদি লাগাল হইলে আর কোনোবাই দিয়া, হ্যাঁ, তা হইলে হয়তো তার ফড়াও যাইব, হাবুতাও যাইব, ইলা নষ্ট হইব না হইতো না পঞ্চায়েত। এখন কইতরা যদি ইলাও যদি কোনটা ফরতো মানে অগত্যা যদি আপনি তো ইরাদা করতো আমার ফুয়ারে হাফিজ বানাইতাম কিবা তো আলিম বানাইতাম, কইতরা যদি অগত্যা কালর বিপাকে যদি তোমার ফুয়া আলিম বন্ত পারে না, তোমার ফুয়া হাফিজ বন্ত পারে না, যে আপনি জানিয়া রাখো, আপনি জানিয়া রাখো কোয়া কিতাবর লেখিতরা এই আপনার জীবিত থাকা অবস্থায় এই ফুয়ার গড় তাকিয়া, ফুয়া তো বড় হইলে বিয়া দিবা না দিতাই নাই, এই ফুয়ার গড় তাকিয়া আর নাতি ফয়দা করিয়া হগুরি আল্লাহকে হাফিজ বানাইয়া হগুরি আলিম বানাইয়া তোমার মত করবো। হোক সুবহান আল্লাহ। অতখান কিতাবর কিতাব লিখি।